আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের সাতষট্টি থেকে সত্তর পৃষ্ঠার সুখ কবিতার অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সাতষট্টি পৃষ্ঠায় রয়েছে কবিতাটি সুখ, লিখেছেন কামিনী রায়। নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলে কি নর জনম লয়? বল ছিন্ন বিনে বল উচ্চস্বরে, না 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 মানবের তরে আছে উচ্চ লক্ষ্য সুখ উচ্চতর, না সৃজিলা বিধি কাঁদাতে নড়ে। কার্যক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া সমর অঙ্গন সংসার এই, যাও বীরবেশে কর গিয়া রণ, যে জিনিবে সুখ লোভিবে সেই। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে ততই ভাবিবে, ততই বাড়িবে হৃদয় ভার। আপনার লয় বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। কবিতার পরে এখানে হচ্ছে কিছু শব্দার্থ টিকা আছে, যেমন বিষাদময় অর্থ দুঃখময়, ছিন্ন ছেঁড়া, বিনে বাদ্যযন্ত্র বিশেষের মাধ্যমে, উচ্চস্বরে চড়া গলায় বা বলিষ্ঠ কণ্ঠে, সৃজিলা মানে সৃষ্টি করলেন, বিধি বিধাতা বা প্রভু, নরে মানুষকে, সমর মানে হচ্ছে যুদ্ধ, লড়াই বা রণ, কার্যক্ষেত্র মানে কাজের জায়গা, প্রশস্ত প্রসারিত, অঙ্গন মানে হচ্ছে আঙিনা, উঠান বা প্রাঙ্গণ, জিনিবে মানে জয় করবে, লোভিবে মানে লাভ করবে, পরের কারণে অন্যের জন্য, স্বার্থ নিজের সুবিধা বা ব্যক্তিগত লাভ, আপনার নিজের, বলি উৎসর্গ ত্যাগ বিসর্জন, হৃদয়ভার মানে হচ্ছে মনের কষ্ট, বিব্রত ব্যতিব্যস্ত দিশেহারা বিপন্ন, অবনী মানে হচ্ছে পৃথিবী, ধরা বা জগৎ। এই কবিতাটি পাঠের উদ্দেশ্য কি? আত্মকেন্দ্রিকতা ও স্বার্থপরতা ত্যাগ করে মানব প্রেমে উদ্বুদ্ধ হওয়া। পাঠ পরিচিতি। আমরা সবাই জীবনে সুখী হতে চাই, কিন্তু কিভাবে জীবনে সুখ আসতে পারে? সুখ কবিতায় কবি সে সম্পর্কে তার ধারণা তুলে ধরেছেন। জগতে যারা কেবল সুখ খোঁজেন তারা জীবনে দুঃখ যন্ত্রণা দেখে ভাবেন মানুষের জীবন নিরর্থক। এ ধারণা ভুল। জীবনের উদ্দেশ্য ও তাৎপর্য আরও বিস্তৃত, অনেক মহৎ। দুঃখ যন্ত্রণা সয়ে সকল সংকট মোকাবেলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমে সুখ অর্জিত হয়। কিন্তু সমাজের অন্য সবার কথা ভুলে কেউ যদি কেবল নিজের স্বার্থ দেখে, সে হয়ে পড়ে আত্মকেন্দ্রিক, স্বার্থপর ও সমাজ থেকে বিচ্ছিন্ন। আর সমাজ বিচ্ছিন্ন মানুষ প্রকৃত সুখ লাভ করতে পারে না। পক্ষান্তরে অন্যকে আপন ভেবে অন্যের সুখ দুঃখের অংশীদার হয়ে প্রীতি, ভালোবাসা, সেবা ও কল্যাণের মাধ্যমে যে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করে সেই প্রকৃত সুখী।
বস্তুত মানুষ সামাজিক জীব, পারস্পরিক ত্যাগের মধ্য দিয়ে গড়ে উঠেছে মানব সমাজ। এই সমাজে প্রতিটি মানুষ একে অন্যের উপর নির্ভরশীল। তাই অন্যকে বাদ দিয়ে এই সমাজে একলা বাঁচার কথা কেউ ভাবতেই পারে না, সুখী হওয়া তো দূরের কথা। এরপরে রয়েছে কবি পরিচিতি। প্রায় একশো বছর আগে এদেশে যে কজন মহিলা সাহিত্য চর্চা করে গেছেন তাদের একজন হলেন কবি কামিনী রায়। একসময় তিনি জনৈক বঙ্গ মহিলা ছদ্মনামে লিখতেন। তার কবিতা সহজ সরল, মানবিক ও উপদেশমূলক। তার কবিতায় জীবনের মহৎ আদর্শের প্রতি গভীর অনুরাগের পরিচয় আছে। মাত্র পনেরো বছর বয়সে তিনি আলো ও ছায়া নামে একটি কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। সুখ কবিতাটি ওই কাব্যগ্রন্থটি অন্তর্ভুক্ত। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে নির্মাল্য, অশোক সঙ্গীত, দীপ ও ধূপ, জীবন পথে। কবিতা ছাড়াও কামনী কামিনী রায় গল্প, নাটক ও জীবনী গ্রন্থ রচনা করেছেন। সাহিত্য সাধনার স্বীকৃতি হিসাবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে জগত্তারিণী পদকে সম্মানিত হন। কামিনী রায়ের জন্ম জন্ম আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাকেরগঞ্জ, বর্তমান বরিশাল জেলার বাসন্ডা গ্রামে, আর মৃত্যু কলকাতায় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। তারপর কিছু কর্ম অনুশীলন রয়েছে, এগুলো হচ্ছে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। অনুশীলনীতে প্রথমে রয়েছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন, এগুলোর সমাধান হচ্ছে আমরা পরের ক্লাসগুলোতে করে দিব, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্ন এক ও দুই, এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে এক নাম্বারটা দেখো। আলিম ও জামিল দুই ভাই। প্রবাসে গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন, বাড়ি গাড়ি সবই করেছেন, নিজের সুখের সকল ব্যবস্থাই করেছেন। অপরদিকে জামিল কেবল নিজের সুখ নিয়ে ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশী সুখ দুঃখে তিনি এগিয়ে যান, অন্যের উপকার করার সুযোগ পেলেই সুখী হন। এর আলোকে চারটা প্রশ্নের উত্তর দেখব। তারপর হচ্ছে দুই নম্বরে যে প্রশ্নটা আছে, এসএসসি পরীক্ষা অকৃতকার্য হয়ে অনিমা হতাশ হয়ে পড়ে। অনিমার বান্ধবী শারমিন বলল, সোহেলি অন্যের বাড়িতে কাজ করে ফাঁকে ফাঁকে পড়ে, ভালোভাবে বিএ পাশ করেছে, সুতরাং মানুষের অসাধ্য কিছুই নেই। অনিমা, তুমি হাল ছেড়ে দিও না, আমার বিশ্বাস চেষ্টা করলে তুমি ভালো ফল করতে পারবে। এই উদ্দীপকের আলোকে এই চারটা প্রশ্নের উত্তর দেখব। চলো শিক্ষার্থীরা, এখন আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখি। সত্তর বিশটা সৃজনশীল প্রশ্ন। তো এখানে এক নম্বর উদ্দীপকটা আছে। প্রথম প্রশ্ন কি, অবনী শব্দের অর্থ কী? অবনী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী বা ধরা। খ নাম্বার, সংসারকে সমরঙ্গন বলা হয়েছে কেন? জীবনে সফলতা অর্জনের জন্য অনেক সংগ্রাম ও সংকট মোকাবিলা করতে হয় বলে সংসারকে সমরঙ্গন বলা হয়েছে। সব মানুষই জীবনে সুখী হতে চায়, কিন্তু সুখ সহজে ধরা দেয় না। এর জন্য নানা সংকট মোকাবেলা করতে হয়। অনেক দুঃখ যন্ত্রণা সহ্য করে সংকট মোকাবেলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমে সুখ অর্জিত হয়। এ কারণে সংসারকে সমরঙ্গন বলা হয়েছে। গ নাম্বার, উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করেছে ব্যাখ্যা করো। উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত অন্যের উপকারের মধ্যে নিজের সুখ নিহিত সুখী হওয়ার এই প্রক্রিয়াটি অনুসরণ করেছে। মানুষ স্বার্থপরভাবে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, অন্যের ক্ষতি করে হলেও নিজের সুখের আশায় ধনসম্পদ বাড়াতে থাকে, কিন্তু মানুষের কল্যাণ সাধনের মধ্যে আসলে প্রকৃত সুখ নিহিত। সুখ কবিতায় কবি প্রকৃত সুখী হওয়ার উপায় ব্যাখ্যা করেছেন। কবি মনে করেন পরের কল্যাণার্থে মরণ হলেও তাতে সুখ রয়েছে। শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকার জন্য এই পৃথিবীতে কেউ আসেনি। কবির সুখী হওয়ার এই প্রক্রিয়াটি উদ্দীপকের জামিলের মধ্যে দেখা যায়। উদ্দীপকের জামিল শুধু নিজের সুখ নিয়ে ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশীর সুখে দুঃখে তিনি এগিয়ে যান।
অন্যের উপকার করার মধ্যেই তিনি সুখ খুঁজে পান। ঘ নাম্বার প্রশ্ন, আলিমের সুখ প্রকৃত সুখ নয়, সুখ কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। আলিমের সুখ প্রকৃত সুখ নয়, সুখ কবিতার আলোকে মন্তব্যটি যথার্থ। এ পৃথিবীতে কিছু মানুষ সুখের আশায় ধন সম্পদের পরিমাণ বাড়াতেই থাকেন, কিন্তু সুখ খুঁজে পান না। অন্যদিকে যেসব ব্যক্তি শুধু নিজেদের চিন্তায় মগ্ন না থেকে অন্য সবার প্রতি তাদের দায়িত্ব পালন করেন, তারাই প্রকৃত সুখ খুঁজে পান। উদ্দীপকের আলিম প্রবাসে গিয়ে প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন, বাড়ি গাড়ি সবই করেছেন, নিজের সুখের সব ব্যবস্থাই করেছেন, কিন্তু এটাকে প্রকৃত সুখ বলা যায় না। সুখ কবিতায় কবি বলেছেন, শুধু নিজের স্বার্থ চিন্তায় মগ্ন থাকলে সুখ পাওয়া যাবে না, অন্যের কথাও চিন্তা করতে হবে, তবেই প্রকৃত সুখ পাওয়া যাবে। অন্যের কল্যাণ সাধনই প্রকৃত সুখ। উদ্দীপকের আলিম শুধু নিজের সুখের কথা ভেবেছেন। সুখ কবিতায় বলা হয়েছে শুধু নিজের নয়, পরের জন্য ভাবতে হবে। তাই সুখ কবিতার আলোকে বলা যায় মন্তব্যটি যথার্থ। তারপর দুই নম্বর যে প্রশ্নটি ছিল, এখানে উদ্দীপকটা রয়েছে, এর আলোকে চারটা প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে কি, সংসারকে কবি কি বলেছেন? সংসারকে কবি সমরঙ্গন বলেছেন। খ নাম্বার, তার মতো সুখ কোথাও কি আছে? কবি এ চরণে কোন সুখের কথা বুঝিয়েছেন? আলোচ্য চরণে কবি অন্যের মঙ্গল করে প্রকৃত সুখ লাভের কথা বলেছেন। জগতে যারা কেবল নিজের সুখ খোঁজেন তারা জীবনে দুঃখ যন্ত্রণা দেখে ভাবেন মানুষের জীবন নিরর্থক। মূলত এই ধারণা ভুল। জীবনের উদ্দেশ্য তাৎপর্য আরও বিস্তৃত, অনেক মহৎ। অন্যের কল্যাণে নিজেকে বিলিয়ে দিয়ে নানা দুঃখ যন্ত্রণা সয়ে সংকট মোকাবিলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমে প্রকৃত সুখ অর্জিত হয়। গ নাম্বার, অনিমার হতাশার মধ্যে সুখ কবিতার যে দিকটি প্রকাশ পেয়েছে তার বর্ণনা দাও। অনিমার হতাশার মধ্যে সুখ কবিতায় বর্ণিত সুখের পিছনে মানুষের নিরর্থক ছোটাছুটির দিকটি প্রকাশ পেয়েছে। মানুষের জীবনে লক্ষ্যই সুখী হওয়া। এই সুখের জন্য মানুষ নানা রকম প্রচেষ্টা চালায়, আর কাঙ্ক্ষিত সুখ না পেলেই মনে করে আমাদের জীবন ব্যর্থ। সুখ কবিতা কবি বলেছেন, কিছু মানুষ সুখের দেখা না পেয়ে ভাবে পৃথিবী বিষাদময়, দুঃখে জ্বলে মরতেই কেবল বুঝি মানুষের জন্ম হয়েছে। জীবনে লক্ষ্য স্থির করে সংগ্রাম করতে প্রস্তুত থাকে না বলেই তাদের এরকমটা মনে হয়। উদ্দীপকের অনিমার হতাশার মধ্যে সুখ কবিতার উপর্যুক্ত বিষয়টি কিন্তু প্রতিফলিত হয়েছে। ঘ নাম্বার, শারমিনের চিন্তাভাবনা কবির যাও বীরবেশে করগিয়া রণ এই চরণের ভাবকি যেন ধারণ করেছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। শারমিনের চিন্তাভাবনা কবির যাও বীরবেশে করগিয়া রণ এ চরণে ভাবকি ধারণ করেছে, এই মন্তব্যটি যথার্থ। সুখ অর্জন করে নিতে হয়। পৃথিবীর প্রত্যেক মানুষের জন্যই রয়েছে উচ্চ লক্ষ্য, উচ্চ সুখ। বিধাতা এই পৃথিবীতে কাউকে কাঁদানোর জন্য সৃষ্টি করেননি। নানা প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম করেই মানুষ প্রকৃত সুখের দেখা পেতে পারে। উদ্দীপকের শারমিনের বান্ধবী অনিমা এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়ে হতাশ হয়ে পড়ে। শারমিন মনে করে মানুষের অসাধ্য কিছু নেই, চেষ্টা করলে মানুষ সব কিছুই করতে পারে, হাল ছেড়ে দিলে লক্ষ্যে পৌঁছানো যায় না। সুখ কবিতায় কবি বলেছেন, সংসার একটা যুদ্ধক্ষেত্র, এখানে বীরবেশে যে যুদ্ধ করতে পারবে সে জিতবে এবং প্রকৃত সুখ লাভ করবে।
উদ্দীপকের শারমিনের মতে লক্ষ্য অনুযায়ী পরিশ্রম করলে সফলতা আসবেই। সুখ কবিতায়ও কবি বীরবেশে সংকট মোকাবেলা করতে বলেছেন। তাই বলা যায় সুখ কবিতার প্রশ্নোক্ত চরণের ভাবকে শারমিন চিন্তা চেতনায় ধারণ করেছে, ঠিক আছে? তো আজকে দুইটা সৃজনশীল প্রশ্ন ছিল, আমরা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেখলাম। এই যে কবিতাটা তোমরা পড়লে সুখ কবিতাটা, এই কবিতার উপর একটা আমরা আরেকটা ভিডিও তৈরি করব যেখানে হচ্ছে আমরা কর্ম অনুশীলন এবং অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সুখ কবিতার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর, যেটা রয়েছে ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সাতষট্টি, আটষট্টি, উনসত্তর এবং সত্তর পৃষ্ঠায়। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।